হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে, তো তোমরা সবাই দেখতে থাকো। তো দেখো সকাল সকাল চান হয়ে গেছে। আজ না একটু খুব তাড়াতাড়ি উঠে পড়েছি জানো তো, খুবই তাড়াতাড়ি উঠে পড়েছি। আর ওয়েদারটাও খুব ভালো ছিল। আর এদিকটা ভীষণ গরম পড়েছে, ভীষণ গরম পড়েছে। তো যদিও বা এবারে ঠান্ডাটা অতটা অনুভব করা যায়নি, খুব হালকা, মানে খুবই হালকা ঠান্ডা পড়েছিল। কলকাতার সাইডে এমনিতে জানি গরম, তবুও অত তো আগের বারের থেকে এবারে ঠান্ডাটা একদমই ছিল না। তো দেখো আমি রেডি হয়ে গেছি, রেডি বলতে ফ্রেশ হয়ে গেছি। এবার আমার গোপুসোনাটাকে ফ্রেশ করব, ব্যাস গোপুকে একটু চান করাবো, খাওয়াবো, তারপর হয়ে যাবে। ওই দেখো আমার গোপুসোনা ঘুমোচ্ছে, এবার তাকে তুলে দেব, তুলে স্নান করিয়ে খাওয়াবো। ও হয়ে গেছে আমার গোপুসোনাকে রেডি খাওয়ানো, পরিষ্কার করানো। কত সুন্দর লাগছে বলো। তো চলো যাই এবার রান্নাঘরের দিকে। আজকে কি মেনু তোমাদের সাথে শেয়ার করবো, চলো দেখতে থাকো। আজকে হবে বেগুন ভাজা, ঢেঁড়স সেদ্ধ, ডাল, আলু ভাজা আর বড়ির তরকারি। দেখো টাইমও হয়ে গেছে, খেতেও চলে এসেছি, খাওয়া হয়ে যাবে। তো খাওয়ার পরে তোমাদের সাথে দেখা করছি।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার একটু রেস্ট নেব, দিয়ে তোমাদের সাথে আবার দেখা করছি সন্ধেবেলা। আর জানো তো একটুখানি বাইরে বেরোনোর আছে, তো তোমাদের সাথেও সেটা শেয়ার করবো, চলো দেখতে থাকো। এটা হলো আমাদের বাগান। দেখো আম গাছ আছে, কত ফুলের গাছ আছে, দুটো আম গাছ আছে, নারকেল গাছ আছে। তো আজকে রেস্ট সেরকম নেওয়া হয়নি, যেহেতু আজকে একটু বেরোনোর ছিল। তো দেখো রেডি হয়ে গেছি প্রায়। তো এবার বেরোনোর পালা, বেরিয়ে তোমাদের সাথে দেখাচ্ছি কিসের জন্য বেরিয়েছি আমরা। বুঝলে, রেডি হতে হতে কারেন্টটা কিভাবে চলে গেল, মানে কি বলবো, কোনো রেডি হয়ে গেছি, এবার আমরা বেরোবো। তো তোমরা সবাই দেখতে থাকো।
তো দেখো আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি, একটু যাব কাঁসা পিতলের দোকানে, সেখানে একটু গিফট কিনবো ব্যাস। আর কাল বাড়ি যাব তো, তাই জন্য একটু মিষ্টি কেনার ছিল, তাই জন্য বেরিয়েছিলাম। তো সব কেনাকাটা কমপ্লিট, এবার আমরা বাড়ি যাচ্ছি। তো আজকে ভিডিওটা এত দূর, আবার নেক্সট ভিডিও নিয়ে আসবো। Tata, bye bye.